Hello everyone, welcome to CBT Academy. তোমাদের WBP KP এক্সামকে টার্গেট করে reasoning এর Top 25 কোয়েশ্চেন নিয়ে আজ চলে এসেছি, যেগুলো থেকে কিন্তু 100% এই টাইপের কোয়েশ্চেন্স কিন্তু তোমাদের এক্সামে আসার সম্পূর্ণ চান্স রয়েছে। চলো শুরু করা যাক, আজকের প্রথম প্রশ্ন উত্তর দিয়ে আমরা দেখে নেব। চলো দেখো, কোয়েশ্চেন নাম্বার 1 ঘনক ও ছক্কা থেকে একটি দেওয়া হয়েছে। বলা হচ্ছে এই যে ঘনকের চারটি অবস্থান দেওয়া আছে, এখানে বলা হচ্ছে 6টি সংখ্যার উপরে যে 6 সংখ্যা আছে তার নিচে কোন সংখ্যাটি থাকবে। এই যে 6 সংখ্যাটা তোমরা দেখতে পাচ্ছ, এর ব্যাক সাইডে অপোজিট সাইডে কোন সংখ্যাটা থাকবে, ঠিক আছে। আমরা তাহলে কিভাবে করে নেবো? দেখো এখানে 6-এর আর কি কি আছে, এখানে 3 আছে, এখানে 2 আছে, আর দেখো এখানে দেখো 2 3 কমন পেয়ে যাবো। তাহলে 2 3-এর পাশে আমরা আরেকটা কি দেখতে পেয়ে যাচ্ছি, দেখো 1 দেখতে পেয়ে যাচ্ছি। তাহলে 6-এর অপোজিটে আমরা ডাইরেক্ট বলে দিতে পারি 1 আছে। অপশন নাম্বার বি কিন্তু এখানে কারেক্ট আনসার হয়ে যাবে, ঠিক আছে। এগুলো কিন্তু শর্ট ট্রিক্স, তোমরা যদি এই ধরনের ট্রিক্স শিখতে চাও অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে যে স্যার এই ধরনের ট্রিক্স আমরা শিখতে চাই, আপনি বিস্তারিত এই ধরনের ক্লাসের কিন্তু নিয়ে আসুন। চলো আমরা নেক্সট কোয়েশ্চেন দেখে নেবো। কোয়েশ্চেন নাম্বার 2 দেখো আমাদের কি বলছে যে কোনো সাংকেতিক অনুযায়ী 237 মানে কি উইন্টার is cold, 978 মানে কি সামার is hot, এবং 856 মানে হচ্ছে দেখো নাইটস আর হট। দেখো এখানে বলা হচ্ছে যে সামারের কোডটা কি হবে। আচ্ছা এইটাকে আমরা কিভাবে করব? দেখো এখানে আমাদের সামার দেখো এই লাইনটা আছে, মানে 978 সামার is hot, এই 9 8 7-এর মধ্যে কিন্তু আমাদের অপশনটা হবে 9 7 8। ওকে, তাহলে 5 তো হবেই না, এটাকে কেটে দাও। এবার দেখো আমরা কিভাবে এটা বার করব। দেখো সামার শুধু এক জায়গায় আছে, ওকে, শুধু সামার একটা জায়গায় কেবলমাত্র আছে। তাহলে 9 7 8-এর মধ্যে দেখো আমাদের এই তিনটা ওয়ার্ডের মধ্যে এখানে দেখো 7 কমন পেয়ে যাচ্ছি, মানে 7 হবে না। এখানে দেখো আমরা কত পেয়ে যাচ্ছি, আচ্ছা 8ও এখানে কমন পেয়ে গেলাম, একমাত্র 9টা আমরা দেখো কমন পাচ্ছি না, মানে 9টাই হয়ে যাবে আমাদের কিন্তু সামার, ঠিক আছে। একেবারে শর্ট ট্রিক্সে আমরা অপশন নাম্বার ডি মাত্র 2 সেকেন্ডের মধ্যেই দেখে কিন্তু আমরা করে দিতে পারবো। ক্লিয়ার, বুঝতে পারলে? চলো নেক্সট কোয়েশ্চেন আমরা চলে যাবো। আমাদের দেখো কোয়েশ্চেন নাম্বার 3 কি বলছে, জিজ্ঞাসা চিহ্ন স্থানে আমাদের উপযুক্ত সংখ্যা বসাতে বলা হচ্ছে। এটা আমরা কিভাবে এই 33টা দেখো প্রথমে যদি আমরা করি এটা কিভাবে আসছে। আচ্ছা এখানে 2 স্কোয়ার করে দাও তো দেখো 2 স্কোয়ার 4, এখানে 2 স্কোয়ার করে দাও, এখানে দেখো 2 স্কোয়ার 4, 4 স্কোয়ার করে দাও তো 4 4 দেখো 16, আর এখানে 3 স্কোয়ার করে দাও, দেখো 3 স্কোয়ার আমাদের কত যাবে 9। তাহলে এই সব ডিজিটগুলোকে যদি তোমরা যোগ করে দাও দেখো 9 4 13, 13 14 15 16 17 আর 16 দুগুণে 32, একে কিন্তু 33 কিন্তু এখানে ভজে যাচ্ছে। ক্লিয়ার, 33 ভজে গেল। এখানে দেখো 3-এর যদি স্কোয়ার করে দাও 9 হয়ে যাবে, 2-এর যদি স্কোয়ার করে দাও দেখো 4 হয়ে যাবে, 5 স্কোয়ার করে দিলে 25, এন্ড আমাদের যদি এখানে 4 স্কোয়ার করে দিই দেখো 4 4 16, এই সবগুলো দেখো 16 9 আমাদের কত হয়ে যাবে, 16 9 দেখো আমাদের হয়ে যাবে 24, 5 4 9, ওকে 24, আর এখানে দেখো আমাদের 24 মানে 25 25 50 49 50 53 একে 54 কিন্তু দেখো আমাদের এখানে ভজে যাচ্ছে। ওকে, নেক্সট দেখো আমরা যদি এখানে দেখে নিই আমাদের 6 স্কোয়ার কত হবে 36, এখানে 6 স্কোয়ার 5 স্কোয়ার কত হবে এখানে দেখো 25, 4 স্কোয়ার আমাদের কত হবে দেখো 4 4 16, 3 স্কোয়ার দেখো আমাদের হয়ে যাবে 9। তাহলে 9 6 15 5 20, 20 দেখো 6 36 6 আর 3 থাকছে, ইউনিট ডিজিট 6 এসে গেছে, মানে আমাদের অপশন নাম্বার দেখো বি কিন্তু কারেক্ট আনসার হয়ে যাবে। এটা তোমরা করেও দেখে নিতে পারো, 3 3 6 7 8 একে আমাদের দেখো তাহলে 3 3 6 7 8 হয়ে যাবে, ঠিক আছে।
আমাদের দেখো 9 6 15 5 20, 20 6 26 6 2 রয়েছে, তাহলে 2 আমাদের 3, দেখো তাহলে 3 3 6 2 8, 86 কিন্তু বুঝে গেল। চলো নেক্সট কোয়েশ্চেন আমরা চলে যাবো, এটার correct answer option number B হয়ে গেল। নেক্সট চলে যাচ্ছি, দেখো কোয়েশ্চেনগুলো কিন্তু আজকে অসাধারণ সুন্দর সুন্দর আছে, যেগুলো থেকে এই প্রত্যেকটা টাইপসের কিন্তু তোমাদের WBP and KP এক্সামে কিন্তু আসার 100% চান্স রইলো, ঠিক আছে। এই কোয়েশ্চেন্সগুলো একেবারে আসবে না এটা বলছি না, কিন্তু এই ধরনের কোয়েশ্চেন্সের টাইপ কিন্তু তোমাদের 100% আসবে। চলো নেক্সটগুলো দেখে নাও। দেখো বলছে 240, তারপর আমাদের একটা সিরিজ দেওয়া আছে নাম্বার সিরিজ, এটাকে আমরা কিভাবে কমপ্লিট করব। 240, তারপর দেখো আমাদের জিজ্ঞাসা চিহ্ন আছে, তারপরে 120, 40, 10, 2। ওকে, এই সিরিজটা কিভাবে গেছে দেখো, 120 থেকে আগে দেখো তো, দেখো 120কে যদি 3 দিয়ে ভাগ করা হয় তাহলে আমাদের কি হচ্ছে, দেখো 3 দিয়ে ভাগ করলে 40 আসছে। ওকে, 40কে দেখো 4 দিয়ে ভাগ করে দাও, ভাগ করলে দেখো আমাদের 10 আসছে। আচ্ছা 10কে দেখো 5 দিয়ে ভাগ করে দাও, দেখো আমাদের কত আসছে 2 আসে, তাহলে 3 4 5। ওকে, এইভাবে আমাদের ভাগ হচ্ছে। তার মানে প্রথমে দেখো 1 দিয়ে ভাগ করা হয়েছিল, প্রথমে 1 দিয়ে ভাগ করা হয়েছিল, তারপরে এই স্থানে কত, এইখানে 2 দিয়ে ভাগ করা হয়েছে, এভাবে হচ্ছে। তো 240কে 1 দিয়ে ভাগ করলে দেখো এখানে আমাদের 240 হয়ে যাবে। তারপর দেখো 240কে আমরা যদি 2 দিয়ে ভাগ করি সেখানে আমাদের কত হয়ে যাবে, 120 এসে যাবে, ঠিক আছে। তো অপশন নাম্বার এখানে দেখো আমাদের বি কিন্তু কারেক্ট আনসার হয়ে যাবে, অপশন নাম্বার বি 240ই কিন্তু আমাদের এই শূন্যস্থানে বসবে। ক্লিয়ার? চলো নেক্সট কোয়েশ্চেন আমরা চলে যাবো আমাদের দেখো কোয়েশ্চেন নাম্বার 5-এ। চলো দেখো কি বলছে যে দীপক পূর্ব দিক বরাবর হাঁটতে শুরু করে। দীপক কোন দিক বরাবর? পূর্ব দিক বরাবর হাঁটতে শুরু করে। আচ্ছা এখানে আমাদের দীপককে রেখে দাও, এ পূর্ব দিকে যাচ্ছে, ঠিক আছে। বলছে দেখো 75 মিটার যাওয়ার পর সে বাঁ দিকে ঘোরে। আচ্ছা ধরো এখানে কতটা গেছে 75 মিটার, তারপরে কোন দিকে ঘুরছে? বাঁ দিকে ঘুরছে। বাঁ দিকে কতটা গেছে দেখো সে বলছে 25 মিটার হেঁটেছে, 25 মিটার এখানে আমাদের কিন্তু হেঁটেছে। ওকে, তারপর দেখো সে আবার কি বলা হচ্ছে যে বাঁ দিকে ঘুরে 40 মিটার গেছে। ওকে, তাহলে দেখো এটা পুরোটা যদি 75 হয়, একটু কমিয়ে ধরো আমরা এটা আমাদের 40 মিটার সে গেছে, তারপরে কি করছে সোজা হেঁটেছে, দিয়ে সে কি করছে না সব শেষে সে বাঁ দিকে আবার ঘুরে 25 মিটার হেঁটেছে। তাহলে বাঁ দিক কোনটা হবে, এই দিকটা না এই দিকটা? দেখো এই দিকটা বাঁ দিক হবে, তাহলে এই দিকে ঘুরে আবার দেখো 25 মিটার হেঁটেছে। দেখো এটাও 25 মিটার, এটাও 25 মিটার, তার মানে দীপক আবার থেমেছে। দেখো সেই যে প্রথমে সোজা রাস্তা সেখানে এসেই কিন্তু থেমে গেছে। ওকে, এবার বলছে দেখো সে শুরু স্থান থেকে কতটা দূরে আছে। আচ্ছা এই যে পুরো লেন্থটা, এই পুরো লেন্থটা আমাদের কত 75, তার মধ্যে দেখো এই লেন্থটা আমাদের কিন্তু এই লেন্থটা 40 আছে, মানে আমাদের যদি 75 থেকে আমরা যদি 40 মাইনাস করে দিই দেখো 35 মিটার আমাদের কিন্তু কারেক্ট আনসার হয়ে যাবে। মানে দেখো আমাদের কি বলছে যে আমাদের প্রাথমিক অবস্থান থেকে যে শুরুর স্থান থেকে সে কত দূরে আছে, ধরো এই স্থানটায় সে আছে, আমাদের এটা আমাদের শুরু স্থান ছিল, এখান থেকে এটা কত, এটা আমাদের 35 হয়ে যাচ্ছে। দেখো অপশনে নাই, মানে অপশন নাম্বার ডি আমাদের কোনোটিই নয়, এখানে কিন্তু কারেক্ট আনসার হয়ে যাবে, ঠিক আছে। এই কোয়েশ্চেনটা তোমাদের দেওয়ার এটাই উদ্দেশ্য যে কোনোটিই নয়, নান অফ this, এগুলোও কিন্তু এক্সামে উত্তর হয়, ঠিক আছে, এগুলোকে কিন্তু কখনো এড়িয়ে যাবে না। চলো নেক্সট, তার আগে বলে রাখি যারা আমার এখানে নতুন স্টুডেন্ট আছো অবশ্যই কিন্তু আমাদের দেখো এখানে CBT Academy Telegram group, তোমরা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে, অবশ্যই কিন্তু টেলিগ্রাম গ্রুপে সবাই কিন্তু জয়েন হয়ে যাও, কারণ প্রতিটা ক্লাস, এই যে আজকের ক্লাসটি হচ্ছে এই ক্লাসেরও কিন্তু তোমরা সম্পূর্ণ ফ্রি অফ কস্টে প্রতিটা ক্লাসের কিন্তু পিডিএফ এই দেখো তোমরা কিন্তু এরকম পেয়ে যাবে। ওকে, প্রত্যেক ক্লাসের পিডিএফ এখানে কিন্তু দিয়ে দেওয়া হয়। চলো আমরা নেক্সট কোয়েশ্চেনে চলে যাবো। তার আগে সবাইকে অবশ্যই বলবো যে আমাদের লিঙ্কে দেখো, আমাদের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ অ্যান্ড টেলিগ্রাম দুটো গ্রুপেরই লিঙ্ক দেওয়া আছে, তোমরা কিন্তু অবশ্যই জয়েন হয়ে যাবে। চলো কোয়েশ্চেন নাম্বার দেখো 6 কি বলছে, যদি কোনো সাংকেতিক ভাষায় রোডকে কি লিখছে দেখো URDG। আচ্ছা এখানে আমরা ছোট্ট করে দেখে নিই ROAD, এই যে রোড এখানকে কি লিখছে দেখো URDG, এইভাবে দেখো। আচ্ছা আর থেকে দেখো RSTU plus 3 ঘর, ও থেকে দেখো OPQR, এখানেও প্লাস 3 ঘর আছে, এ থেকে দেখো D, এখানেও প্লাস 3 ঘর আছে, ডি থেকে দেখো DEFG, এখানেও দেখো 3 ঘর প্লাস কিন্তু হচ্ছে, এইভাবে হচ্ছে। তাহলে দেখো SWAM swam, SWAM এটাকে আমরা কিভাবে লিখবো দেখো প্লাস 3 ঘর করব, তাহলে STU এখানে আমরা V করে দেবো। ওকে, আচ্ছা এটা Y হয়ে গেল, এটা আমরা V করে দেবো। দেন দেখো এখানে আমরা প্লাস 3 ঘর করবো, তাহলে WXYZ এখানে হয়ে যাবে। এখানে দেখো আমরা কি করবো প্লাস 3 ঘর করে দেবো, এ থেকে BCD হয়ে যাবে, আর এম এর পরে এখানে আমরা প্লাস 3 ঘর করে দেবো, MNOP। ওকে, NOP, তাহলে আমাদের এটা কি হয়ে যাবে দেখো VZDP, মানে আমাদের অপশন নাম্বার বি কিন্তু এখানে কারেক্ট আনসার হয়ে যাবে। ক্লিয়ার, বুঝতে পারলে? চলো নেক্সট কোয়েশ্চেন আমরা চলে যাবো। তার আচ্ছা কোয়েশ্চেন নাম্বার দেখো আমাদের কত না 7, কি বলছে যদি ওয়াই এর ছেলের, ওয়াই এর, আচ্ছা এখানে ধরো এটা ওয়াই, ঠিক আছে, এটা কি বলছে যে ওয়াই এর ছেলের ছেলের ভাই যদি এক্স হয়, আচ্ছা এই ওয়াইটা তুমি ধরে নাও তো এটা তোমার দাদু, তুমি নিজেকে ধরে এটা করো, ঠিক আছে, এটা ধরে নাও ওয়াইটা তোমার দাদু, তাহলে ওয়াই এর ছেলে কি হবে, ওয়াই এর ছেলে কি হবে তোমার বাবা, তোমার বাবা হবে ওয়াই এর ছেলে, দিয়ে তার ছেলে কি হবে, তার ছেলে দেখো তার ছেলে হয়ে যাবে তুমি, তার ছেলে কি হবে এটা তুমি হয়ে যাবে, তো তার ছেলের ছেলের ভাই অ্যাকচুয়ালি তুমি, মানে তোমার যদি এটা ভাই, তোমার ভাই হয় একটা, তো সেটা সেই ভাইটাকে কি দিয়ে ইন্ডিকেট করছে দেখো আমাদের এক্স দিয়ে ইন্ডিকেট করছে, ঠিক আছে, তোমার ভাইকে এক্স দিয়ে ইন্ডিকেট করছে। তবে বলছে দেখো এক্স ওয়াই এর সাথে কিভাবে সম্পর্কযুক্ত, এক্সটা ওয়াই এর সাথে কিভাবে সম্পর্কযুক্ত, ওয়াই যদি তোমার দাদু হয়, এক্স যদি তোমার ভাই হয়, তাহলে ভাইটা তোমার দাদুর কে হবে, নাতি হয়ে যাবে। অপশন নাম্বার দেখো ডি কিন্তু এখানে আমাদের কারেক্ট আনসার হয়ে যাবে। ক্লিয়ার, বুঝতে পারলে? চলো নেক্সট কোয়েশ্চেন আমরা চলে যাবো আমাদের দেখো কোয়েশ্চেন নাম্বার 8-এ দেখো কি বলছে, প্রদত্ত সারিতে কতগুলো 3 আছে, প্রদত্ত সারিতে কতগুলো 3 আছে যেটির পূর্বে কোনো বিজোড় সংখ্যা নেই। এটা ভালো করে খেয়াল করো, বিজোড় সংখ্যা নেই, কিন্তু অবশ্যই জোড় সংখ্যা থাকতে পারে, বিজোড় সংখ্যা নেই কিন্তু জোড় সংখ্যা তাহলে থাকবে। এবার বলছে দেখো নেই কিন্তু পরবর্তীতে 4 সংখ্যাটি আছে, মানে 3-এর পর অবশ্যই 4 বসবে, কিন্তু সামনে কোনো বিজোড় সংখ্যা মানে 5 বসবে না, 7 বসবে না, এরকম কোনো বিজোড় সংখ্যা থাকবে না, ঠিক আছে, কিন্তু 2 বসতে পারে, 4 বসতে পারে, এরকম হতে পারে। ওকে, তো দেখো 3 4 দেখো এখানে আছে, তার সামনে দেখো বিজোড় সংখ্যা নেই, এই 2 কিন্তু আমাদের জোড় সংখ্যা, তাহলে আমাদের এটা কিন্তু একটা হয়ে গেল, একটা হয়ে গেল। দেখো এখানে 3 4 আছে, এখানে দেখো 5 আছে, মানে বিজোড় সংখ্যা, এটা আমাদের হবে না। ওকে, নেক্সট এখানে দেখে নেবো, এই দেখো 3 4 আছে এখানে, তার আগে দেখো 8 আছে, তার মানে এটা আমাদের গোটাটা ফুল কিন্তু হয়ে যাবে। ওকে, এটা 3 4 8, এটা একটা হয়ে যাবে। দেখো এখানে 3 4 আছে, এখানে 3 4 আছে, তার আগে দেখো 2 আছে, মানে আমাদের এটা একটা হয়ে যাবে, এটা গোটাটা একটা হয়ে যাবে। আবার নেক্সট দেখো এখানে 3 4 আছে, তার আগে দেখো 6 আছে, মানে এটাও জোড় সংখ্যা আছে, তো এটা একটা হয়ে যাবে। তাহলে দেখো এখানে দেখো 3 4 আছে, সামনে দেখো 5 আছে, মানে এটা আমাদের হবে না। ক্লিয়ার? তাহলে কটা হলো? একটা, দুটো, তিনটে, আর এখানে চারটে। অপশন নাম্বার সি চারটি কিন্তু এখানে আমাদের হয়ে যাচ্ছে। বুঝতে পারলে? নেক্সট কোয়েশ্চেন আমরা চলে যাবো। কোয়েশ্চেন নাম্বার দেখো 9-এ কি বলছে যে লুপ্ত সংখ্যাটি নির্ণয় করুন। আচ্ছা 1, 27, 8, 125, 216, 8, আমাদের 64, 343 এইভাবে আছে। আচ্ছা তোমরা একটু লক্ষ্য করো, এককে আমরা কিভাবে লিখতে পারি? এককে আমরা দেখো লিখতে পারি একের কিউব হিসাবে। 27কে আমরা কিভাবে লিখতে পারি? দেখো 27কে আমরা লিখতে পারি 3-এর কিউব হিসাবে। ক্লিয়ার? 8কে কিভাবে লিখতে পারি? দেখো 2-এর কিউব আমরা 8 লিখতে পারি, 64কে লিখতে পারি কত? 4-এর কিউব 64। 512 কতর কিউব? দেখো 512 কিন্তু 8-এর কিউব। আচ্ছা 125 কতর কিউব? দেখো 125 কিন্তু আমাদের 5-এর কিউব। 216 আমাদের কতর কিউব? এটা দেখো আমাদের 6-এর কিউব হয়ে যাবে। 343 দেখো এটা আমাদের 7-এর কিউব। তাহলে দেখো একের হয়ে গেল, আচ্ছা এটাকে তোমাদের এইভাবে দেখাচ্ছি, দেখো একের হয়ে যাচ্ছে আমাদের, এখানে দেখো একের হয়ে যাচ্ছে, দুইয়ের হয়ে যাচ্ছে, 3 হলো, 4 হলো, আমাদের দেখো এখানে 5 হলো, 6 হলো, 7 হলো, প্রত্যেকটা কিন্তু আমাদের কিউব হচ্ছে। এখানে দেখো এগুলো কিন্তু কোনোটাই কিউব নয়, কিন্তু একমাত্র আমাদের এই যে ডিটা আছে, ডিটা কিন্তু আমাদের কিউব, মানে আমাদের অপশন নাম্বার ডি কিন্তু এখানে কারেক্ট আনসার হয়ে যাবে কত না 729 এখানে কিন্তু আমাদের বসে যাবে। বুঝতে পারলে? চলো নেক্সট কোয়েশ্চেন আমরা চলে যাবো। কোয়েশ্চেন নাম্বার দেখো 10-এ কি বলছে? বলছে 10টার সময় ঘড়ির ঘন্টা এবং মিনিটের কাঁটার মধ্যে মধ্যবর্তী কোণ কত হবে? আচ্ছা ধরো এটা আমি একটা ডান দিকে ঘড়ি আঁকছি, ঠিক আছে, এটাকে ব্রড পদ্ধতিতে তোমরা বোঝার চেষ্টা করো। এই ঘড়ির যে এটা, এই যে ফুল কোণটা, এই ফুলটা এই গোটা কোণটা অ্যাকচুয়ালি আমাদের কত ডিগ্রি হয়? 360 ডিগ্রি হয়, 360 ডিগ্রি হয়। ক্লিয়ার? এবার দেখো 360 ডিগ্রি হয়, তো আমাদের দেখো ঘড়ির মোট কত মিনিটের ঘর হয়? দেখো এরকম একটা একটা করে দাগ থাকে, কত মিনিট? 60টা ঘর থাকে, 60 মিনিটের কাঁটা হয়। তো এটাকে দেখো 60 দিয়ে ভাগ করে দাও, তাহলে কত হচ্ছে 6 মিনিট। মানে দেখো এখানে যদি আমাদের দেখো 12টা হয়, 12টা এক মানে কত? একটা ঘর, একটা ঘর আমাদের কত? একটা ঘরের জন্য 6 মিনিট আসছে, ঠিক আছে। তাহলে এখানে যদি আমাদের 10 হয়, এখানে যদি আমাদের 11 হয়, আর এখানে যদি আমাদের দেখো 12 হয়, তাহলে 10 থেকে 11 থেকে 12, এই যে দুটো ঘরের মধ্যে কটা কাঁটা থাকে? দেখো 5 ঘর করে থাকে, 5 মিনিট করে, 1 ঘন্টা আমাদের কত 5 মিনিট করে করে থাকে কাঁটা, এরকম একটা দুটো তিনটে চারটে পাঁচটা করে থাকে, 5 5 থাকে 10টা কাঁটা থাকে। ওকে, তো একটা মিনিটের জন্য যদি আমাদের একটা ঘরের জন্য যদি 6 মিনিট নিই, তাহলে দেখো আমাদের 10টা ঘরের জন্য কত নেবো? 10 ইন্টু 6, মানে আমরা কিন্তু 60 নিয়ে নেবো, ঠিক আছে। এটা পরীক্ষাতে কিন্তু একদম সময় লাগবে না, এটা কিন্তু দেখেই তোমরা বুঝতে পেরে যাবে। ক্লিয়ার? এখানে যে বুঝতে পারবে মানে এক চান্সে কিন্তু সে করে নেবে, এত কিছু করার দরকার হবে না, ঠিক আছে। তোমাদের এটা বোঝানোর জন্য জাস্ট এত কিছু করে বোঝানো হলো। এটা অপশন নাম্বার সি কিন্তু 60 ডিগ্রি কারেক্ট আনসার হয়ে যাবে। ক্লিয়ার? এখানে যদি আমাদের 9 থাকতো, মানে যদি বলা হতো যে 9টার সময় কত কোণ হবে, দেখো তাহলে আমাদের 9 দিকে দেখো এখানে 5, এখানে 5 ঘর, এখানে 5 ঘর, এখানে 5 ঘর, মানে 15 ঘর হয়ে যাচ্ছে। তো 1 মিনিটের জন্য 6 মিনিট, মানে 6 15 দেখো এখানে 90 মিনিট হয়ে যেত। ক্লিয়ার? বুঝতে পারলে? চলো নেক্সট কোয়েশ্চেন আমরা চলে যাবো। এটার correct answer option number C 60 minute কিন্তু সঠিক হয়ে যাবে। আচ্ছা, ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই বলবো ছোট্ট করে একটি লাইক করে দাও, আর ক্লাস সম্পর্কে কিন্তু মতামত অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। বারবার বলে রাখছি সাবস্ক্রাইব করে রাখো, এই ধরনের সুন্দর সুন্দর ক্লাস কিন্তু আমাদের চ্যানেলে প্রতিদিন আসতে থাকে, ঠিক আছে। সাবস্ক্রাইব না করলে কিন্তু তোমরা ভিডিওগুলো আবার হারিয়ে ফেলবে। চলো নেক্সট কোয়েশ্চেন আমরা দেখে নেবো। কোয়েশ্চেন নাম্বার 11 দেখো কি বলছে যে সব গ্রহ হলো চাঁদ। আচ্ছা করে ফেলো এখানে, ধরো এটা আমাদের গ্রহ, ঠিক আছে, সব গ্রহ কি বলছে, সব গ্রহ বলছে দেখো চাঁদ। ওকে, তো এখানে চাঁদ করে দাও। আবার কি বলছে দেখো, সব চাঁদ হলো নক্ষত্র, সব চাঁদ কি বলছে, সব চাঁদ বলছে দেখো নক্ষত্র। ক্লিয়ার? সব চাঁদ নক্ষত্র বলছে। এবার বলছে দেখো আমাদের সিদ্ধান্তে কি আসছে যে সব চাঁদ হলো গ্রহ। আচ্ছা পুরো এই যে এটা আমাদের দেখো চাঁদ, এই সমস্ত চাঁদ কি গ্রহ? অবশ্যই নয়, আমাদের কিছু চাঁদটাই গ্রহ, কিছু চাঁদটাই গ্রহ। তো অপশন নাম্বার যেটা 1 ছিল ওটা আমাদের কি হবে না। অপশন নাম্বার এবার আমরা 2টা দেখে নেবো। দেখো বলছে সব গ্রহ নক্ষত্র, এইটা গোটাটা গ্রহ ছিল, তো সব গ্রহটা কি নক্ষত্র হচ্ছে? সমস্ত গ্রহটা নক্ষত্র হয়ে যাচ্ছে, মানে আমাদের অপশন নাম্বার দেখো আমাদের কি হয়ে যাচ্ছে না কেবলমাত্র 2টা ঠিক হচ্ছে, ঠিক আছে। অপশন নাম্বার 2 যেটা আছে ওটা আমাদের ঠিক হচ্ছে, মানে এখানে আমরা কি করব না কেবলমাত্র সিদ্ধান্ত 2 ওটাই আমাদের কিন্তু সঠিক। চলো নেক্সট কোয়েশ্চেন আমরা দেখে নিই। কোয়েশ্চেন নাম্বার আমাদের দেখো 12-তে কি বলছে, বলছে দেখো যে এখানে আমাদের দেখো যে এই যে আমাদের একটা ওপেন ডাইস, এটাকে কি বলা হয় না ওপেন ডাইস, ঠিক আছে, এটাকে আমাদের ওপেন ডাইস বলা হয়। বলা হচ্ছে যে এই যে ঘনকটা, ঘনক বানানোর পর এটা দুইয়ের বিপরীতে কোন সংখ্যাটি আসবে, ঠিক আছে। আচ্ছা এখানে দেখো, এখানে একের বিপরীতে কি আসবে, 4 আসবে, তিনের বিপরীতে কি আসবে, 5 আসবে, কারণ দেখো একটা ছেড়ে একটা ঘর, তিনের বিপরীতে 5, একের বিপরীতে 4 আসবে, তাহলে পড়ে রইলো কোনটা, 2 আর 6, তাহলে দুইয়ের অপোজিটে কি আসবে, 6 আসবে। অপশন নাম্বার ডি কিন্তু এখানে কারেক্ট আনসার হয়ে যাবে। ক্লিয়ার? তোমরা যদি ঘনক বা ডাইসের এই যে ডাইস বা এই চ্যাপ্টার যদি তোমরা ডিটেলসে ভিডিও চাও, একটা ভিডিও কিন্তু আমি আনতে পারি, অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাবে, এবং একটা কমেন্ট যদি কেউ করো তাতে কিন্তু 20টা কমসে কম লাইক থাকতে হবে, ঠিক আছে। তো 20 জনের মতামত যদি এখানে থাকে তো আমি একটা ঘনক সম্পর্কে কিন্তু তোমাদের ডিটেলস ভিডিও এনে দেবো। চলো নেক্সট কোয়েশ্চেন আমরা দেখে নেবো। কোয়েশ্চেন নাম্বার দেখো 13-এ কি বলছে। আচ্ছা এটা বলে রাখি, এটা আমাদের কি মিরর ইমেজ, ঠিক আছে, এটা আমাদের কি দর্পণ, লিখে দিচ্ছে এটা দর্পণ প্রতিবিম্ব। ওকে, প্রতিবিম্ব, এটা তোমাদের কি বার করতে হবে, দর্পণ প্রতিবিম্ব বলে দিলাম। আচ্ছা এটা দর্পণ প্রতিবিম্ব কি হবে, দেখো দর্পণটা আমাদের কোন দিকে লাগবে, এই ডান দিকের সাইডটায় লাগবে দর্পণ প্রতিবিম্ব। ক্লিয়ার? এবার দেখো দর্পণ যদি আমাদের ডান দিকের সাইডে হয় তাহলে দেখো আমাদের যে ছক মানে এই সাইডে যে আমাদের ডান দিকের সাইডে যে ঘনকটা আসবে তার দেখো এই তীর চিহ্নটা কোন দিকে হবে, এরকম টাইপের থাকবে। তো দেখো এখানে উপরের দিকে আছে, এটা হবে না, এটা হবে না, এটা হবে না, মানে একমাত্র আমাদের কিন্তু এটাই হয়ে যাচ্ছে অপশন নাম্বার সি। আর দেখো এই যে আমাদের গোলটা এই আছে, মানে এই কনের দিকে আমাদের গোলটা থাকবে। ক্লিয়ার? তো আমাদের দেখো অপশন নাম্বার সিটা কিন্তু কারেক্ট আনসার হয়ে যাচ্ছে। চলো নেক্সট কোয়েশ্চেন আমরা দেখে নেবো। আমাদের কোয়েশ্চেন নাম্বার দেখো 14-এ কি বলছে, কোয়েশ্চেন নাম্বার দেখো 14 বলছে শ্যামল 1996 সালের 6ই মার্চ জন্মগ্রহণ করে। ক্লিয়ার? 1996 সালের 6ই মার্চ। আচ্ছা মার্চ মাস কত দিনের হয়, 31 দিনের, তাহলে 6 দিন বাদ দিয়ে দাও, আর কতদিন থাকছে দেখো 25, 25 দিন থাকছে। আচ্ছা তাহলে দেখো 6ই মার্চ জন্মগ্রহণ করছে, বলছে সেই একই বছর স্বাধীনতা দিবসের দিন পালিত হয় বৃহস্পতিবার। স্বাধীনতা দিবস কবে? স্বাধীনতা দিবস দেখো আমাদের 15ই আগস্ট, এটা সবাই জানো। তো 15ই আগস্ট পর্যন্ত কতদিন হচ্ছে আগে এটা আমরা দেখে নেব, ঠিক আছে। এটা আমাদের কি, এটা আমাদের হচ্ছে যে দেখো মার্চ, এটা আমাদের মার্চ মাস। ওকে, তারপর দেখো এপ্রিল মাস কত দিনের হয়? 30 দিনের। January, February, March, April, May মাস আমাদের 31, জুন মাস 30, আর মে, জুন, এবার জুলাই দেখো 31-এ, অ্যান্ড আগস্ট মাসে দেখো 15 তারিখ পর্যন্ত বলেছে, 15 তারিখ স্বাধীনতা দিবস পর্যন্ত। এই যে 15 তারিখ, এটা আমাদের কি? এটা আমাদের বৃহস্পতিবার। ওকে, বৃহস্পতিবার। এবার দেখো, আচ্ছা লিখে দিচ্ছি বৃহস্পতিবার। এবার দেখো বলছে যে শ্যামল কোন বারে জন্মগ্রহণ করেছিল? শ্যামল কোন বারে জন্মগ্রহণ করেছিল? আচ্ছা 7 দিয়ে এগুলোকে কাটতে থাকো, ঠিক আছে, যেহেতু 7 দিন ছাড়া ছাড়া দিন আমাদের রিপিট হয়, তো দেখো 3 7 21 থাকলে এটা 4 হয়ে যাবে। এখানে দেখো 4 7 28 মানে 2, এখানে দেখো 28 মানে 3, আর এগুলোকে আমরা সব ঠিক আছে 7 দিয়ে কেটে দিচ্ছি, মানে এগুলো আমাদের বেকার যোগ করে কাটার থেকে অনেক ঝামেলা, তো ছোট ছোট করে এগুলো করে দাও। দেখো এখানে 2 থাকবে, এটাকে কাটলে এখানে আমাদের 3টে অড্ডে থাকবে, আর এখানে দেখো 15 পড়ে আছে, মানে আমাদের 7 দিয়ে কাটলে একটা অড্ডে থাকবে। এবার দেখো 4 আর 3, এটাও দেখো 7 দিয়ে কেটে যাচ্ছে, ছেড়ে দাও। ওকে, এখানে দেখো 2 2 4 3 7, এটাও 7 দিয়ে কেটে যাবে। তো এগুলোকে সব আমরা একেবারে কেটে দেবো, যোগ করার কোনো প্রয়োজন নেই, যোগ করতে গেলে টাইম ওয়েস্ট হবে, ঠিক আছে। তো দেখো অড্ডে পড়ে থাকছে কটা? একটা। এটা আমাদের কি? এটা আমাদের একটা অড্ডে পড়ে রইলো। এবার দেখো এই দিনটায় যদি আমাদের জন্ম হয়, তার পরের দিনই কিন্তু বৃহস্পতিবার হয়ে যাচ্ছে। এটা পরে মানে আমাদের যে ক্যালকুলেশন করে আমরা কি দেখলাম না, বৃহস্পতিবারটা একদিন পরে আসছে, মানে দেখো বৃহস্পতিবার যদি স্বাধীনতা দিবস হয় তার একদিন আমরা কিন্তু মাইনাস করে দেবো, এটা আমাদের কি বার হয়ে যাবে? এটা তাহলে আমাদের হয়ে যাবে বুধবার। বুধবার দিনে সে জন্মগ্রহণ করছে, একটা অড ডে, আর বৃহস্পতিবার দিনে কিন্তু স্বাধীনতা দিবসটা আসছে। অপশন নাম্বার বি কিন্তু এখানে কারেক্ট আনসার হয়ে যাবে। ক্লিয়ার? বুঝতে পারলে? চলো নেক্সট কোয়েশ্চেন আমরা চলে যাবো। আমাদের কোয়েশ্চেন নাম্বার দেখো 15-এ কি বলছে, বলছে দেখো যদি প্লাস বোঝাই গুণিত চিহ্নকে এরকম আমাদের সিম্বল কতগুলো দিয়ে দিচ্ছে, তাহলে এই যে সিম্পলিফিকেশন একটা দিয়েছে, তো এটাকে আমাদের কি করে আমরা সলভ করবো। ওকে, 21, আচ্ছা ভাগের জায়গায় কি দিয়েছে দেখো, ভাগ বলতে বোঝা যাচ্ছে দেখো মাইনাসকে, তো মাইনাস করে দেবো 8। আচ্ছা প্লাস, প্লাসকে দেখো কোন সাইন দিয়ে বুঝিয়েছে, দেখো প্লাসকে গুণিত সাইন দিয়ে বুঝিয়েছে। ওকে, তো এখানে গুণ করে দাও 2, মাইনাসকে দেখো কি দিয়ে বুঝিয়েছে, দেখো মাইনাস মানে এখানে বলে দিয়েছে যোগ। ওকে, তাহলে যোগ করে দাও 12, আর এখানে দেখো গুণিত চিহ্ন, গুণিতের বদলে দেখো আমাদের বলছে যে ভাজিত বসাতে হবে, তো ভাগ চিহ্ন করে দাও 3। ওকে, আগে ভাগের কাজ এখানে, তার মানে আমরা 4 করে দেবো, প্লাস দেখো এখানে তারপরে আমাদের গুণের কাজ হবে 8 দুগুণে 16, মাইনাস দেখো 21, তাহলে 21-এ 4-এ কত, 25 মাইনাস আমরা 16 করে দেবো, তো 25 মাইনাস 16 দেখো আমাদের কত হয়ে যাবে, 9 হয়ে যাবে। অপশন নাম্বার কত, অপশন নাম্বার বি কিন্তু এখানে আমাদের কারেক্ট আনসার হয়ে যাবে। ক্লিয়ার? চলো নেক্সট কোয়েশ্চেন আমরা দেখে নেবো। আমাদের দেখো কোয়েশ্চেন নাম্বার 16-তে দেখো কি বলছে, কোয়েশ্চেন নাম্বার 16 বলছে নিচের ছবির সারিটির পরবর্তী ছবিটি কি হবে তা বিকল্পগুলির থেকে নির্বাচন করে বলুন। আচ্ছা এইখানটা আমরা শুধু এইটাকে নিয়ে আগে আমরা পর্যালোচনা করব। ওকে, এটাকে নিয়ে পর্যালোচনা করব। তো দেখো প্রথমে আমাদের এটা কোন দিকে আছে, দেখো এটা আমাদের এই, এটা মুন্ডুটা আমাদের এই সাইডের দিকে আছে, তারপর দেখো এই সাইডে ঘুরে গেছে। আচ্ছা এবার দেখো 90 ডিগ্রি সরে এই পাশে আমাদের কিন্তু এসেছে। এবার দেখো মুন্ডুটা এখানে আছে। আবার দেখো নেক্সটটায় কি বলছে, নেক্সটটায় দেখো মুন্ডুটা আবার কি উল্টো দিকে দেখো ঘুরে গেছে, আবার এই ধারের দিকে চলে এসেছে। এবার তার মানে মুন্ডুটা কি এ পাশে মানে আমাদের এরকম এই সাইডের দিকে মুন্ডুটা থাকবে, মানে বাইরের দিকে থাকবে। তো বাইরের দিকে কোথায় থাকবে? বাইরের দিকে দেখো এখান থেকে ছিল, তারপর দেখো আমাদের এখানে ডাইরেক্ট 90 ডিগ্রিতে এসেছে। ক্লিয়ার? তাহলে আমাদের এই জায়গায় ছিল, এই জায়গায় ছিল, এই জায়গা থেকে আমাদের কোন দিকে এই সাইডে আসবে, মানে এইখানে আমাদের মুন্ডুটা কিন্তু হবে। ক্লিয়ার? দেখো ওখানের মধ্যে কেবলমাত্র শুধু এই অপশন নাম্বার এতেই কিন্তু আছে, এটাই কারেক্ট আনসার হয়ে যাবে। আরেকটু যদি তোমরা ভজিয়ে দেখে নিতে চাও, দেখো এটা আমাদের এইভাবে আছে, ঠিক আছে। তারপরে 45 ডিগ্রি সরে দেখো উল্টো দিকে মুন্ডুটা আসছে, আবার 45 ডিগ্রি সরে দেখো এই দিকে মুন্ডুটা আসছে, আবার এটা দেখো উল্টো দিকে মুন্ডুটা হবে, 45 সরেছে, তার মানে এবার 45 সরবে কোন দিকে, এই দিকে সরবে, মানে এইটা দেখো এই কোণটায় হবে। এবার মাথাটা দেখো এই পাশে ছিল, নেক্সট তার মানে আমাদের এইখানে হবে। ক্লিয়ার? মানে আমাদের এটা কিন্তু কারেক্ট ছবি হয়ে যাবে, অপশন নাম্বার এই দেখো এখানে আছে, অপশন নাম্বার এ সঠিক উত্তর হয়ে যাবে। ক্লিয়ার? বুঝতে পারলে? চলো নেক্সট কোয়েশ্চেন আমরা চলে যাবো। আমাদের দেখো 13তে কি বলছে যে প্রদত্ত চিত্রে মোট কতগুলি ত্রিভুজ আছে। আচ্ছা, প্রতিদিন তোমাদের কিন্তু আমি একটা করে হোমওয়ার্ক দিয়ে রাখি, তো এটাও আজকে কিন্তু তোমাদের হোমওয়ার্ক দিয়ে রাখলাম। এটার কমেন্টে কিন্তু সবাই অবশ্যই কিন্তু এটার আনসারটা জানিয়ে যাবে, ঠিক আছে। এটা কতগুলো ত্রিভুজ আছে তোমাদের গোনা কিন্তু কাজ দিয়ে দিলাম, অবশ্যই কিন্তু তোমরা সবাই এটা জানাবে। চলো নেক্সট কোয়েশ্চেন আমরা চলে যাবো। কোয়েশ্চেন নাম্বার দেখো 18তে কি বলছে, ইংরেজি বর্ণমালাকে বিপরীত ক্রমে সাজিয়ে প্রত্যেক দ্বিতীয় বর্ণকে বাদ দিলে কোন বর্ণটির উভয় দিকে সমসংখ্যক বর্ণ থাকবে? কি বললাম বুঝতে পারলে? এটা কি ব্যাপার হবে না এ বি সি এইভাবে কিন্তু সাজালে হবে না, এটাকে আমাদের এইভাবে সাজাতে হবে জেড, তারপর দেখো আমাদের কি হয়ে যাবে ওয়াই, ওয়াই কিন্তু বলেছে দেখো ইংরেজি দ্বিতীয় প্রত্যেক দ্বিতীয় বর্ণকে বাদ দিতে হবে, বিপরীত ক্রমে সাজিয়ে দ্বিতীয় বর্ণ বাদ দিতে হবে, মানে ওয়াই কিন্তু হবে না। একবারে জেড এর পর আমাদের ডাইরেক্ট কি হবে, জেড এর পর দেখো এক্স হবে, তারপর দেখো ডব্লু হবে না, তারপর দেখো আমরা কি করব ভি করব, তারপর দেখো ইউ হবে না, মানে আমরা কি করব টি করব, এস হবে না আর করব, তারপরে আমরা কি করব দেখো কিউ হবে না, তারপর কি করব পি করব, ও হবে না এন করব, তারপর দেখো আমরা কি করব এন হবে না, তারপর আমাদের এন এর পর দেখো এম হবে না, ওকে, তো আমরা এই জায়গায় এল করব, তারপর দেখো কে হবে না মানে আমরা জে করব, তারপরে আই হবে না আমরা কি করব এইচ করব, জি হবে না আমরা কি করব এফ করব, তারপর দেখো আমরা ই হবে না এটাকে আমরা কি করব ডি করব, তারপর দেখো আমরা কি করব না সি হবে না এটাকে আমরা কি করব বি, অ্যান্ড আমাদের লাস্ট আমাদের এটাও কিন্তু হবে না। এবার দেখো এখানে একটা দুটো তিনটে চার পাঁচ ছয় সাত, ওকে, 7 নাম্বার দেখো আমাদের এন, এ পাশে দেখো 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6, মানে দুপাশেই দেখো ছটা ছটা করে বর্ণ আছে এবং মাঝখানে আমাদের বর্ণটা জানতে চাইছিল যে সমসংখ্যক দুপাশেই বর্ণ থাকবে, তো মাঝেরটা কি হবে অপশন নাম্বার সি, দেখো আমাদের এন কিন্তু কারেক্ট আনসার হয়ে যাবে। ক্লিয়ার? বুঝতে পারলে? এটা কিন্তু অবশ্যই সকলের কিন্তু বোঝার কথা, ঠিক আছে। চলো নেক্সট কোয়েশ্চেন আমরা চলে যাই। কোয়েশ্চেন নাম্বার দেখো আমাদের 19-এ কি বলেছে যে যদি ইংরেজি বর্ণমালায় ই এর জায়গায় কি বলছে এ, আই এর জায়গায় কি বলছে দেখো ই বলছে, ও এর জায়গায় আমাদের কি বলছে I, U এর জায়গায় ও অ্যান্ড আমাদের এ এর জায়গায় ইউটি লেখা হয়, ইউ লেখা হয়, তাহলে ইংরেজি বর্ণমালায় 11তম অক্ষরটি কত হবে? দেখো 11তম স্থানে আমাদের কে থাকে, কে কে থাকে আমাদের 11তম স্থানে। দেখো বলছে ই এর জায়গায় এ, আই এর জায়গায় ই, এখানে দেখো এগুলো কিন্তু সবই তোমরা কি দেখতে পাচ্ছ দেখো স্বরবর্ণ A E I O U এইগুলোই কিন্তু আছে। দেখো এগুলো কিন্তু নিজেদের মধ্যে স্থান পরিবর্তন করছে, কিন্তু কে কি, কে হলো আমাদের ব্যঞ্জন বর্ণ, তো কেটা কে এর সাথে কারো স্থান পরিবর্তন হয়নি, মানে কে যেই স্থানে থাকে সেই স্থানে কিন্তু কে বসে আছে, মানে এখানে আমাদের যে 11তম বর্ণ ওটা কিন্তু আমাদের কেই থেকে যাবে, option number D correct answer হয়ে যাবে, ঠিক আছে। এটা কিন্তু তোমাদেরকে ঘাবড়ে দেওয়ার জন্য এইরকম কোয়েশ্চেনগুলো এক্সামে দিবে, ঠিক আছে। সেই জন্যই আজকে কিন্তু আমরা এই টপ 25 কিন্তু জিআই এর কোয়েশ্চেন তোমাদের জন্য নিয়ে এসেছি। চলো নেক্সট কোয়েশ্চেন আমরা দেখে নিই। কোয়েশ্চেন নাম্বার দেখো 20-তে কি বলছে যে ট্যুর, ট্যুর শব্দকে কি লেখা হয় 1 2 3 4, তারপরে হচ্ছে দেখো এখানে ক্লিয়ার, ক্লিয়ারকে লিখছে দেখো 5 6 7 8 4। আচ্ছা এখানে দেখো এটাকে লিখছে আমাদের কি 90 84। তো এইভাবে আমাদের এই পুরো শব্দটাকে আমাদের কি লেখা হবে। আচ্ছা আমরা এটাকে কিভাবে লিখবো, দেখো এস, এস কে আমাদের দেখো এখানে কি লিখেছে, এই যে দেখো এস, এস এর আমাদের প্রথমের ওয়ার্ডটা, তো আমরা এখানে এস এর নিচে 9 লিখে দিলাম। সি, সি দেখো আমাদের কোথায় আছে দেখতে পেয়ে যাবে, দেখো সি এখানে প্রথমে আছে, দেখো প্রথমের আমাদের এটা কি 5 আছে, তো সি এর নিচে 5 লিখে দাও। আচ্ছা ইউ, ইউ দেখো এখানে আমাদের দেখতে পেয়ে যাবে তৃতীয় বর্ণটা, এখানে দেখো তৃতীয় বর্ণ কি আছে 3 আছে, তো 3 লিখে দাও। এল, তারপর দেখো এল কোনটা হয়ে যাচ্ছে আমাদের, দেখো এখানে এল হয়ে যাচ্ছে দ্বিতীয় নাম্বার বর্ণ, ওকে। তো দ্বিতীয় নাম্বার দেখো এখানে আমাদের 6 আছে, তো দেখো কি হচ্ছে 9 5 3 6, এখানে দেখো 9 5 3 6, এটা নয় 9 3 5 6 আছে, 9 5 3 6 একমাত্র দেখো অপশন নাম্বার ডিতে আছে, এখানেও নাই এখানেও নাই, মানে এগুলো কেটে যাবে, আমাদের অপশন নাম্বার ডি কিন্তু কারেক্ট আনসার হয়ে যাবে। ক্লিয়ার? বুঝতে পারলে গোটাটা মিলানোর কোনো প্রয়োজন নেই, শুধু শুধু তোমরা কিন্তু টাইম ওয়েস্ট করবে এক্সামে। চলো তিনটে চারটে মিলিয়ে তোমরা দেখে নিবে যে এটা আসলে হচ্ছে কি না। আর ক্লাসটি যদি ভালো লাগে থাকে অবশ্যই বলবো আরেকবার কিন্তু সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও যারা কিন্তু করনি এখনো পর্যন্ত, আমি জানি অনেকেই কিন্তু সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে রাখবে, এই ধরনের কিন্তু সুন্দর সুন্দর ক্লাস তোমরা প্রতিদিন পেতে থাকবে, ঠিক আছে। অবশ্যই বলবো লাইক করে একটি কিন্তু সাবস্ক্রাইব করে দাও। চলো নেক্সট কোয়েশ্চেন আমরা চলে যাবো। দেখো কোয়েশ্চেন নাম্বার 21 আমাদের কি বলছে যে যখন ঘড়িতে 12টা বাজে, যখন ঘড়িতে 12টা বাজে তখন মিনিটের কাঁটা দেখো উত্তর পূর্ব দিকে থাকে। আচ্ছা আমরা আগে নর্মাল ভাবে ডাইরেকশনটা দেখে নিই। দেখো এখানে আমাদের নর্থ, এখানে সাউথ, এখানে আমাদের ইস্ট অ্যান্ড এখানে আমাদের ওয়েস্ট আছে, ঠিক আছে। যখন 12টা বাজে তখন কি বলছে না ঘড়ির মিনিটের কাঁটা উত্তর পূর্ব দিকে থাকে। আচ্ছা কোন দিকে উত্তর পূর্ব দিকে? এই দিকে আমাদের, এই দিকে আমাদের উত্তর পূর্ব দিক। আচ্ছা এরকম একটা আরেকটা কোনাকুনি টেনে নাও তো। আচ্ছা উত্তর পূর্ব দিকে কটা বাজছে? এখানে দেখো আমাদের 12টা বাজছে, তার মানে দেখো আমাদের এখানে 3টা হবে, এখানে আমাদের 9 হবে, আর এখানে আমাদের 6 হবে। আচ্ছা সরি, এটা আমাদের 6 হবে অ্যান্ড এটা আমাদের 9 হবে, নর্মাল ঘড়ি যেমন থাকে। আচ্ছা দেখো 12টা বাজা মানে ঘড়ির ঘন্টার কাঁটা মিনিটের কাঁটা একই জায়গায় থাকে, এটা নিশ্চয়ই জানো যে এইভাবে আমাদের 12টার কাঁটা ঘন্টার কাঁটাও এক জায়গায় থাকে, মিনিটের কাঁটাও এক জায়গায় থাকে, ওকে। তো দেখো বলছে 1:30, 1:30 মানে কি হবে? 1:30 মানে দেখো আমাদের 1.5 ঘন্টা, 12টা থেকে 3টার মধ্যে টাইমের গ্যাপ কত? 3 ঘন্টা। এবার 1.5 ঘন্টা মানে কি 45 ডিগ্রি সরে যাবে, 90 ডিগ্রির হাফ 45 ডিগ্রি। তাহলে দেখো এই আমাদের 12টা থেকে কিন্তু আমাদের এই পূর্ব দিকের দিকে কিন্তু চলে আসবে, বুঝতে পারলে? আমাদের কোন দিকে আসবে? আমাদের দেখো নর্থ ইস্ট থেকে আমাদের কোন দিকে আসবে? এই পূর্ব দিকে কিন্তু আমাদের চলে আসবে। চলো তাহলে বলছে যে 1:30-এর সময় ঘড়ির ঘন্টার কাঁটা জানতে চাওয়া হয়েছিল, তাহলে ঘন্টার কাঁটা কোন দিকে থাকবে? অপশন নাম্বার ডি পূর্ব দিক কিন্তু কারেক্ট আনসার হয়ে যাবে, বুঝতে পারলে? চলো দেখো কোয়েশ্চেন নাম্বার 22 আমাদের দেখো কি বলছে বলছে দেখো ফল যদি কলার সাথে সম্পর্কযুক্ত হয় তাহলে স্তন্যপায়ী আমাদের কোনটার সাথে সম্পর্কযুক্ত হবে? দেখো সাপ কি? সাপ হচ্ছে আমাদের সরীসৃপ, ঠিক আছে, বুকে ভর দিয়ে চলে। মাছ কি? মাছ হচ্ছে আমাদের জলচর, ব্যাঙ হচ্ছে উভচর। তাহলে এখানে গরু আমাদের কিন্তু স্তন্যপায়ী, এটা আমাদের কারেক্ট আনসার হয়ে যাবে। ক্লিয়ার? বুঝতে পারলে? চলো নেক্সট কোয়েশ্চেন আমরা চলে যাবো। আমাদের দেখো কোয়েশ্চেন নাম্বার 23-তে কি বলছে। কোয়েশ্চেন নাম্বার 23 দেখে নাও, এটাকে আমরা কিভাবে সলভ করব। দেখো বলছে 1203 এটা সম্পর্ক কিসের সাথে? 1203 দেখো সম্পর্ক আমাদের 2406 এর সাথে। ওকে, 1203টা কিসের সাথে? 2406 এর সাথে। দেখো 2406টা 1203 এর কি গুণ? 2 গুণ। ওকে, তাহলে এটা আমাদের কিভাবে এটা সম্পর্কযুক্ত হবে? দেখো দ্বিগুণ হতে হবে। 1126-এর দেখো দ্বিগুণ কত হয়? দেখো 2226 দুগুণে কত হবে? 52 হবে। তাহলে 2252 জায়গায় দেখো 2242 আছে। ওকে, অপশন নাম্বার এ হবে না। বি দেখে নাও, দেখো 2401-এর জায়গায় আমাদের তাহলে কত হতে হবে? 4802 হতে হবে, কিন্তু 4800 দেখো 4 আছে, এটাও হবে না। দেখো 3 নাম্বারে কি বলছে? 1234-এর তাহলে ডবল দেখো তাহলে আমাদের কত? 2400 আমাদের 68 হতে হবে। দেখো 2468 আছে, তার মানে অপশন নাম্বার সি কিন্তু এটার কারেক্ট আনসার হয়ে যাবে। ক্লিয়ার? নেক্সট কোয়েশ্চেন নাম্বার 24-এ দেখো আমাদের কোয়েশ্চেন নাম্বার কি বলা হচ্ছে যে জানুয়ারি, ফেব্রুয়ারি, এপ্রিল আর আগস্ট। আচ্ছা জানুয়ারি এটা আমাদের কত মাস? জানুয়ারিতে দেখো আমাদের 31 মাস। আচ্ছা ফেব্রুয়ারি কত মাস? এটা দেখো আমাদের নর্মাল ফেব্রুয়ারি মাসগুলো 29 মাস হয়। আচ্ছা এপ্রিল মাস, এপ্রিল মাসটা আমাদের কত দিনের হয়? এটা আমাদের কিন্তু 30 দিনের হয়, ঠিক আছে। আগস্ট মাস এটা আমাদের কত? 31 দিনের হয়। দেখো এখান থেকে কি কোনো সম্পর্ক যুক্ত হচ্ছে? এখানে আমাদের কোনো সম্পর্ক যুক্ত হচ্ছে না। নর্মাল আমরা কিভাবে করি দেখো, হয়তো সবগুলা 30 মাস থাকে, একটা 31 মাস থাকে, সেখান থেকে আমরা বিজোড়টা বার করে নিই। কিন্তু এখানে দেখো সবগুলা 29, 30, 31 হচ্ছে। তো এটাকে আমরা কিভাবে ভাগ করব? দেখো এই যে জানুয়ারি, এখানে যদি আমরা বর্ণ অনুযায়ী যদি দেখতে পারি যে ইংরেজি বর্ণমালায় দেখো এ এর পরে এন, মানে এইভাবে কিন্তু এটা মিলছে না, বিটা দেখো মিলছে না, মানে বর্ণমালা অনুযায়ী দেখো আমাদের এগুলো যে ডিজিটগুলো আমাদের থাকে আমাদের সেগুলো কিন্তু মিলছে না। কিন্তু এখানে দেখো আগস্টে এস এর পর দেখো তোমরা টি দেখতে পেয়ে যাবে, এটা কিন্তু আমাদের ইংরেজি বর্ণমালার ক্রম অনুযায়ী মিলে যাচ্ছে। এস এর পর কি হয় আমাদের? এস এর পর টি হয়, মানে অপশন নাম্বার ডি এখানে কিন্তু একটু আলাদা, এটা কিন্তু কি হয়ে যাবে না বেমানান। ক্লিয়ার? এটা আমাদের বেমানান হয়ে যাবে, option number D correct answer. চলো নেক্সট কোয়েশ্চেন আমরা দেখে নেবো। আমাদের কোয়েশ্চেন 5 দেখো আমাদের বলা হচ্ছে যে এই যে একটা আমাদের নাম্বার সিরিজ দেওয়া হয়েছে, ঠিক আছে, এই নাম্বার সিরিজটাকে আমরা কিভাবে কমপ্লিট করব। ওকে, দেখো 100-র পর কি আছে? 1001। আচ্ছা 100-র সাথে দেখো 10 যদি আমরা গুণ করে দিই কত হবে? 1000, তার সাথে 1 যোগ করে দিলাম তাহলে 1001। ওকে, এখান থেকে 1001 থেকে দেখো 1000 হয়েছে, মানে আমাদের -1। আবার দেখো 1000 থেকে আবার দেখো 10,001, মানে কি করেছে না 10 গুণ করে আবার +1 করছে। তো সিরিজটা কি আছে? 10 গুণ করে +1 আবার -1। ওকে, তাহলে আমাদের দেখো এখানে আমাদের তাহলে কি হচ্ছে, এখানে দেখো আমাদের কি হয়ে যাবে -1। ওকে, এখানে আমাদের -1 হয়ে গেল 10, তার মানে এবার পরের সিরিজটায় কি হবে? পরের সিরিজটায় দেখো হয়ে যাবে না ইন্টু 10 +1। ওকে, তাহলে 10 10কে 100, মানে 101 এখানে হয়ে যাবে। তারপরে আবার দেখো এখান থেকে তাহলে আমাদের -1 হয়ে যাবে। তো এটা আমাদের কিন্তু 101 ভজে যাচ্ছে, অপশন নাম্বার এ কিন্তু কারেক্ট আনসার। ক্লিয়ার? বুঝতে পারলে? তো এই ছিল আজকে আমাদের 25 হচ্ছে reasoning এর টপ কোয়েশ্চেন্স। তো এর মধ্যে তোমার কত আনসার হলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। চলো ঠিক আছে, এই ছিল আজকে আমাদের ক্লাস। অবশ্যই কিন্তু তোমরা নেক্সট ক্লাসে আবার জয়েন হয়ে যাবে। অবশ্যই ক্লাসটি ভালো লাগলে একটি লাইক করে একটি কমেন্ট করে দাও, আর বন্ধুদের কাছে এই সুন্দর ক্লাসটি কিন্তু তোমাকে অবশ্যই শেয়ার করে দিতে হবে। আর বলবো বারবার সাবস্ক্রাইব কিন্তু করে রাখো, বেল আইকনটি ক্লিক করবে যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন কিন্তু আবার তোমাদের কাছে চলে আসে। ঠিক আছে, দেখা হচ্ছে পরবর্তী আবার কোনো নেক্সট ক্লাসে।